Welcome to the digital Educare. প্রিয় ছাত্রছাত্রীরা, এই মুহূর্তে তোমাদের সামনে আজকের দুই হাজার চব্বিশ সালের উচ্চমাধ্যমিক পরীক্ষার সলিউশন নিয়ে চলে আসলাম। আমি তোমাদের ভূগোল শিক্ষক কিশোর স্যার। তো আমি তোমাদের পরীক্ষার সামনে কিন্তু সাজেশন দিয়েছিলাম তোমাদের সবাইকে, সেই সাজেশন থেকে কিন্তু হুবহু কমন পড়ে গেছে। এবং আজকে তোমরা দেখে নাও যে কোন শর্ট প্রশ্ন এমসিকিউ এবং এসএকিউ এর অ্যান্সারগুলো কী হবে, তোমরা সবাই একবার মিলিয়ে নাও এবং অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কত নাম্বার পেতে চলেছো। ঠিক আছে, খুবই সহজ একটা প্রশ্ন ছিল। দেখো, আজকের প্রশ্নের প্রথম যে এমসিকিউ প্রশ্ন, সেই এমসিকিউ প্রশ্নটা ছিল আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হলো। আরোহণ অর্থাৎ সঞ্চয় প্রক্রিয়ার ফলে গঠিত একটি ভূমিরূপের এখানে প্রশ্ন চেয়েছে। সঠিক উত্তর হবে কি অপশন ডি, পলল বেজনী। তারপরে প্রশ্ন কি, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায় কোথায়? পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? এটার উত্তর হবে কি অপশন বি, বক্রেশ্বর। ঠিক আছে, তারপরে দেখো, তারপরের প্রশ্ন তিন নম্বর প্রশ্ন রয়েছে, উন্মুক্ত সমুদ্রে বাতাস ভাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে কি? তাকে বলে ফেজ। এটা হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে কি হবে? মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে কি বলে? মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে কি বলে? এটা হয়ে যাবে পেডিপ্লেন। এটা হয়ে যাবে সঠিক উত্তর অপশন বি। এরপরের প্রশ্ন দেখো, একমত গঠনযুক্ত ভূভাগে গড়ে ওঠে, একমত গঠনযুক্ত ভূভাগে গড়ে ওঠে কি হবে? অপশন এ, এটাও হয়ে যাবে জাফরিরূপী জল নির্গম প্রণালী। ঠিক আছে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। ছয় নম্বর প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন কি রয়েছে? ছয় নম্বর প্রশ্নটা রয়েছে অ্যান্ডিসল এর একটি উদাহরণ হলো, অ্যান্ডিসল মৃত্তিকার একটি উদাহরণ। অ্যান্ডিসলের উদাহরণ কি হবে? এটা হয়ে যাবে অপশন ডি, কৃষ্ণ মৃত্তিকা। এরপরে সাত নম্বর প্রশ্ন কি, প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান কত? খুব সহজ একটা প্রশ্ন, এটা হয়ে যাবে অপশন সি, সেভেন। ঠিক আছে, তারপরে আট নম্বর প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্নে কি রয়েছে? পৃথিবীর জলবায়ুর শ্রেণী বিভাগ করেন। আরও একটা অতি সহজ প্রশ্ন, এখানে দুটাই তোমাদের বিজ্ঞানী নাম ছিল কোপেন এবং থর্নথয়েট। তো দেখো একটাই চেনা জানা নাম এখানে জলবায়ু শ্রেণী বিভাগে কোপেনের নাম দিয়েছি, এটাই অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন, একটি ওজোন অণুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা, একটি ওজোন অণুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা কি? তিনটি, কারণ ওজোনের সংকেত কি ও থ্রি। ঠিক আছে, অপশন সি। তারপর দশ নম্বর প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্নে আসে খুব সহজ আরেকটা প্রশ্ন, শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হলো, যে উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়। তো সুন্দরী, গোরান, গেওয়া এই গাছগুলো সুন্দরবন অঞ্চলের উদ্ভিদেরই শ্বাসমূল দেখা যায়, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন কি রয়েছে, জীব বৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন। খুব সহজ একটা প্রশ্ন, ঠিক আছে, জীব বৈচিত্র্য চ্যাপ্টার থেকে এটা কি হবে? Walter Rosen, option B. তারপরে বারো নম্বর প্রশ্ন, হরপা বান বা ফ্ল্যাশ ফ্লাড সৃষ্টির মূল কারণ। ফ্ল্যাশ ফ্লাড বা হরপা বান সৃষ্টির মূল কারণ কি? কিছুদিন আগে এই সিকিমে হলো, এটা কি? অপশন সি, মেঘ ভাঙা বৃষ্টি। ঠিক আছে, ক্লাউড ব্রাস্ট। তারপরে দেখো, তারপরে প্রশ্ন কি রয়েছে? তারপরে তেরো নম্বর প্রশ্ন রয়েছে, ভারতে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত। ভারতের কেন্দ্রীয় ধান গবেষণাটি কোথায়, গবেষণা কেন্দ্রটি অবস্থিত কোথায়? উড়িষ্যার কটকে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ভারতের কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য। ভারতের কোন রাজ্য দুটি কফি উৎপাদনে অগ্রণী বা এগিয়ে? তো দেখো এখানে কর্ণাটক কফি, কর্ণাটক রাজ্যটি কফি উৎপাদনে এগিয়ে, তো কর্ণাটক অপশন এতেই আছে, আর কোনো অপশনের সঙ্গে কর্ণাটক নেই, সেই জন্যই সঠিক উত্তর অবশ্যই অপশন এ হয়ে যাবে কর্ণাটক ও কেরল। তারপর দেখো ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত। তারপর দেখো পনেরো নম্বর প্রশ্নটা, ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি স্থাপিত হয় কোথায়? ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি স্থাপিত হয়, সঠিক উত্তর হবে অপশন বি, ট্রম্বেতে। ঠিক আছে, ট্রম্বেতে তৈরি হয় ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। এর পরের প্রশ্ন কি রয়েছে? এর পরের প্রশ্ন রয়েছে, ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য বিখ্যাত? এটা আমেরিকা যুক্তরাষ্ট্রে আছে, এটাই মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে দেখো তারপরে দেখো তারপরে প্রশ্ন, দুই হাজার তেরো সালে ভারতে যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে সেটি হলো কি? Telegram. Telegram, option C, Telegram পরিষেবা কিন্তু এখন দুই হাজার তেরো সাল থেকেই বন্ধ রয়েছে, দুই হাজার তেরো সালে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে দেখো, সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেগুলি হলো, খুব সহজ একটা প্রশ্ন, এটার উত্তর সঠিক উত্তর হবে কি? দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই, বা মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই, অপশন সি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন দেখো, জনঘনত্ব নির্ণয়ের সূত্রটি হলো, এটাই অপশন এটাই সঠিক উত্তর হয়ে যাবে, যে কোনো অঞ্চলের মোট জনসংখ্যাকে ওই অঞ্চলের মোট ক্ষেত্রমান দিয়ে ভাগ করলে কি পাওয়া যাবে? জনঘনত্ব পাওয়া যাবে, এটাই সূত্র। তারপরের প্রশ্ন দেখো, তারপরে পনেরো নম্বর প্রশ্ন, পাঁচমারি যে শহরের উদাহরণ, পাঁচমারি শহরটা এটা মধ্যপ্রদেশে আছে। মধ্যপ্রদেশের পাঁচমারি শহরটা একটা প্রতিরক্ষা শহর, এখানে সেনা ছাউনি, সেনানিবাস সেনানিবাস আছে। ঠিক আছে, এরপরে দেখো, এরপরে একুশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো, অপশন বি হলদিয়া হলো ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ। ঠিক আছে, এখানে তোমাদের এমসিকিউ শেষ হয়ে গেল, এবার চলে আসলো এসিকিউ পার্ট। এখানে চোদ্দটা প্রশ্ন আছে, দেখো কি কি হবে উত্তরগুলো। পর্যায়নের সংজ্ঞা, এটা কি লিখতে পারো তোমরা? আরোহণ ও অবরোহণের মিলিত ফল হলো পর্যায়ন, এবং এর সঙ্গে আরেকটু লিখতে পারো আর কি লেখা যায়, এই আরোহণ অবরোহণের ফলে যখন ভূমিরূপ ভূমিরূপের সমতলীকরণ হয় কোনো একটা স্থানের, তখনই তাকে বলা হয় কি পর্যায়ন। এরপর দেখো ভাদস স্তর কি, ভাদস স্তরটা কি হবে, যে ভূ ভৌমজলের সম্পৃক্ত স্তর বা স্থায়ী ভৌমজল স্তরের উপরে যে মৃত্তিকা স্তর আছে, যে স্তরের মধ্য দিয়ে জল চুইয়ে সম্পৃক্ত স্তরে পৌঁছায়, সেই ভূপৃষ্ঠ থেকে সম্পৃক্ত স্তরের সম্পৃক্ত স্তরের পৃষ্ঠ পর্যন্ত যে স্তর তাকে বলা হয় কি ভাদস স্তর। এর মধ্য দিয়ে জল চলাচল করতে পারে, বায়ু চলাচল করতে পারে। তারপরে দেখো, তারপরে প্রশ্ন আছে কি টম্বলো। তারপরে প্রশ্ন টম্বলো, টম্বলোটা কি হবে? টম্বলো হবে তোমাদের কি, যখন যে যে পুরোদেশীয় বাঁধ উপকূলকে বা সমুদ্রের মধ্যবর্তী দুটি দ্বীপকে যুক্ত করে, সেই সেই পুরোদেশীয় বাঁধকে কি বলা হয়? টম্বলো বলা হয়। ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো রিয়া উপকূল, খুব সহজ প্রশ্ন, এটা আমার সাজেশনেই ছিল। রিয়া উপকূল কাকে বলে? যখন উপকূল রেখার সঙ্গে শৈলশিরাগুলো কি সমকোণে এসে মিলিত হবে তখন তাকে বলবে রিয়া উপকূল। ঠিক আছে। উপত্যকার মধ্যে উপত্যকা সৃষ্টির কারণ কি? এটা হলো নদীর পুনর্যৌবন লাভ। নদীর পুনর্যৌবন লাভ হলো উপত্যকার মধ্যে উপত্যকা সৃষ্টির কারণ। ঠিক আছে। তারপরের প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন আছে অনুভূমিকভাবে পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলাস্তর দ্বারা গঠিত গম্বুজাকৃতি ভূমিরূপে কোমল শিলাস্তর অনুসরণ করে কোন ধরনের নদী নকশা সৃষ্টি হয়? এটার উত্তর হবে কি? এটা হবে অঙ্গুরীয়কার অঙ্গুরিয়াকার জল নির্গম প্রণালী, অঙ্গুরিয়াকার বা আংটির মতো যেটা ছিল অঙ্গুরিয়াকার জল নির্গম প্রণালী হবে। ঠিক আছে, অঙ্গুরিয়াকার জল নির্গম প্রণালী। তারপর দেখো এন্ডোডাইনামোমরফিক মাটি কাকে বলে? তাহলে যে মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার ভূমিকা বেশি থাকে, আদিশিলার ভূমিকা যে শিলা সৃষ্টিতে প্রধান থাকে, আদিশিলার ভূমিকা প্রধান থাকে, আদিশিলা বা জনকশিলার ভূমিকা, তাকে বলা হয় কি? তাকেই বলা হয় এন্ডোডাইনামোমরফিক মৃত্তিকা। ঠিক আছে। এরপরে দেখো তারপরে রয়েছে কি মৃত্তিকার গ্রথন বা বুনন বলতে কি বোঝায়? খুব সহজ প্রশ্ন। তো এর উত্তর হবে কি যে মৃত্তিকায় উপস্থিত কাদাকোনা, পলিকোনা, হুম ঠিক আছে, এদের কাদা, বালি এবং পলিকোনার যে ঘনত্ব বা আপেক্ষিক অবস্থান তার অনুপাতকেই কি বলা হয়? মৃত্তিকার গ্রথন বা বুনন বলা হয়। ঠিক আছে। মৃত্তিকাতে উপস্থিত কাদা, পলি আর বালি কণার আপেক্ষিক কণার আপেক্ষিক অবস্থান, আপেক্ষিক অবস্থান হচ্ছে কি মৃত্তিকার গ্রথন বা বুনন। ঠিক আছে। এরপরে দেখো প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে। তাহলে যখন কোনো একটি স্থানে স্বল্প পরিসরের স্থানে বায়ুর চাপ বৃদ্ধি পায়, এর ফলে কোনো এর ফলে কেন্দ্রে উচ্চচাপ এবং চারপাশে নিম্নচাপের সৃষ্টি করে, তখন সেই উচ্চচাপ অঞ্চল থেকে যখন বাতাস ঘুরতে ঘুরতে বহির্মুখী হয়ে কি হয়, সেই নিম্নচাপ কেন্দ্রের দিকে প্রবাহিত হয়, তখন তাকে বলা হয় প্রতীপ ঘূর্ণবাত। সাধারণত এগুলো কোথায়? উচ্চ অক্ষাংশে এবং অ্যান্টার্কটিকায় কি প্রতীপ ঘূর্ণবাত দেখা যায়। তারপরে আসছে জেট বায়ু প্রবাহ। জেট বায়ু প্রবাহ কী হবে? এর সংজ্ঞা সহজ। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের সাত থেকে চোদ্দ কিলোমিটার উচ্চতায় দুইশো থেকে ঘন্টায় আড়াইশো বা আড়াইশো থেকে পাঁচশো কিলোমিটার গতিবেগে যে সর্পিল আকার পথে যে দ্রুতগামী বাতাস প্রবাহিত হয় তাকে কি বলা হয়? জেট বায়ু বলা হয়। তারপরে প্রশ্ন দেখো, মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ এবং ভাসমান পাতা বিশিষ্ট প্রথিত মূলযুক্ত জলজ উদ্ভিদের একটি করে উদাহরণ। খুব সহজ ছিল। মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের উদাহরণ কি হবে? কুচুরি পানা বা পানা, পানা কচুরি। আর কি হবে? শ্যাওলা হবে, সরি শ্যাওলা হবে এখানে। আর এখানে কি বলেছে? ভাসমান পাতা বিশিষ্ট প্রথিত মূলযুক্ত জলজ উদ্ভিদ। এর উদাহরণ হবে কি? পদ্ম, শাপলা বা শালুক, শাপলা, এগুলো হবে কি ভাসমান পাতা বিশিষ্ট প্রথিত মূলযুক্ত জলজ উদ্ভিদের উদাহরণ। পরিবেশ বান্ধব পর্যটন বা ইকো ট্যুরিজম কি? ইকো ট্যুরিজম হচ্ছে যে সমস্ত অঞ্চলে জীববৈচিত্র্য বেশি সেই সমস্ত অঞ্চলে পরিবেশের ভারসাম্য বজায় রেখে সেই জীববৈচিত্র্যের গুরুত্ব বোঝানোর জন্য যখন সেখানে পর্যটন বা ট্যুরিজমের ব্যবস্থা করা হয় তখন তাকে বলা হয় ইকো ট্যুরিজম। যেমন উড়িষ্যাতে আছে, ঠিক আছে, উড়িষ্যাতে ইকো ট্যুরিজম আছে। এরপরে দেখো আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ যে ডুয়ার্সে, ডুয়ার্সে অনেক ইকো ট্যুরিজম রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো পাহাড়ের ঢালে উপযুক্ত ভূমি ব্যবহার কোন ধরনের বিপর্যয় প্রতিরোধ করে? এটা হবে কি ভূমিধস, ভূমিধস বা ভূমিক্ষয়, ঠিক আছে। তারপরে দেখো চীনের ধানের আধার কোন প্রদেশকে বলা হয়? এটা হবে কি হুনান প্রদেশকে, হুনান প্রদেশকে চীনের ধানের আধার বলা হয়, ঠিক আছে, হুনান প্রদেশ। এরপরের প্রশ্ন দেখো কি আছে, যারা অথবা দেখছো স্থানান্তর কৃষি বা শিফটিং এগ্রিকালচার। যখন কোনো স্থানান্তর কৃষির সংজ্ঞা তোমরা সবাই জানো যে কোনো একটি স্থানের বনভূমি পরিষ্কার করে গাছপালা পুড়িয়ে স্বল্প সার বা ছাই সার ব্যবহার করে কিছুদিন চাষ করে যখন পুনরায় সেই স্থানটিকে ত্যাগ করে নতুন কোনো স্থানে আবার এই আদিম পদ্ধতিতে যখন কৃষিকাজ করা হয় সেই পদ্ধতি বা সেই কৃষি পদ্ধতিটিকেই কি বলা হয়? স্থানান্তর কৃষি বা শিফটিং এগ্রিকালচার বলা হয়। কি কাগজ শিল্পে ব্যবহৃত, এরপরে প্রশ্ন দেখো, কাগজ শিল্পে ব্যবহৃত দুটি রাসায়নিক কাঁচামালের নাম লেখো। এটা খুবই সহজ প্রশ্ন একটা ছিল। এটা কি কি লেখা যেতে পারে? কোস্টিক সোডা, সোডা অ্যাশ, ঠিক আছে, সোডা অ্যাশ, তারপর আর কি হবে, চুন হবে, ঠিক আছে, তারপরে সালফেট হবে, ক্লোরিন হবে, এগুলো সবগুলোই কিন্তু কাগজ শিল্পের রাসায়নিক কাঁচামালের উদাহরণ। যে কোনো দুটো নাম বলেছে, এগুলোর মধ্যে যে কোনো দুটো দিলেই সঠিক উত্তর একদম। ভারতের একটি, তারপরে প্রশ্নটা সহজ ছিল, ভারতের একটি বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম এবং এটা কোন রাজ্যে অবস্থিত এটাও লিখতে বলেছে। তো অবশ্যই এটা হবে কি বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম। এবং এইটি কোন রাজ্যে অবস্থিত? এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, ঠিক আছে, এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, ঠিক আছে। সহজ প্রশ্ন ছিল। আউটসোর্সিং কি? আউটসোর্সিং হচ্ছে যখন বিদেশি কোনো শ্রমিক বা লেবার দিয়ে কম পারিশ্রমিকের বিনিময়ে কোনো কাজকে বিদেশ থেকে, ঠিক আছে, করিয়ে নেওয়া হয়, তখন সেই যে কাজের যে উৎস তাকেই বলা হচ্ছে কি আউটসোর্সিং বলা হবে, ঠিক আছে। অর্থাৎ বিদেশি শ্রমিকের দ্বারা কোনো কাজকে, বিশেষত বহুজাতিক সংস্থাগুলো, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর ক্ষেত্রে এবং তথ্য প্রযুক্তি শিল্পের ক্ষেত্রে এই আউটসোর্সিংকে কিন্তু দেখা যায়। এরপর দেখো দুই হাজার এগারো সালে, তারপরে আবার একটা সহজ প্রশ্ন কি, যে দুই হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য ও সর্বাপেক্ষা জনবিরল রাজ্য। এখানে কিন্তু দুটো প্রশ্ন দিয়েছে। সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কি হবে? এটা হয়ে যাবে বিহার, এটা সবাই জানো তোমরা, জনঘনত্বের সর্বাধিক ভারতে হচ্ছে বিহার। এবং সর্বাপেক্ষা জনবিরল বলেছে, কিন্তু এটা অনেকে খেয়াল না করলে কিন্তু ভুল হবে, জনবিরল বলেছে, যার জন্য উত্তরটা হয়ে যাবে সিকিম। আর যদি সর্বনিম্ন জনঘনত্ব বলতো তখন কিন্তু উত্তরটা অরুণাচল প্রদেশ হতো, ঠিক আছে। তোমরা দেখো এটা কে কি করেছো। তারপরে স্থিতিশীল উন্নয়ন, খুব সহজ একটা কমন প্রশ্ন, এটাও কোনো সাজেশনে দেওয়া ছিল। তো স্থিতিশীল উন্নয়ন কি? যখন কোনো একটি স্থানের, ঠিক আছে, সার্বিক উন্নয়ন করা হয় কিভাবে, সেই জায়গাটার পরিবেশের কোনো ক্ষতি না করে সার্বিকভাবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ বজায় রেখে যখন সেই জায়গাটার উন্নত উন্নয়ন করা হয় বা উন্নতি ঘটানো হয় তখন তাকে স্থিতিশীল উন্নয়ন বলে। তারপর দেখো মানব উন্নয়ন, মানব উন্নয়নের সংজ্ঞা এসেছে, খুব সহজ ছিল প্রশ্নটা। এরপরে দেখো আমি পরের বড় প্রশ্ন থেকে একটু শর্ট প্রশ্নগুলো বলে দিচ্ছি। অ্যাটল কি? যখন কোনো একটি কোনো একটি দ্বীপকে কেন্দ্র করে যখন প্রান্ত প্রবাল প্রাচীর বা প্রতিবন্ধক প্রবাল প্রাচীর গড়ে উঠবে তখন তাকে কিন্তু প্রবাল বলা হয় বা অ্যাটল বলা হয়। দেখো এই প্রশ্নটা কিন্তু আমার সাজেশনে ছিল, কার্স্ট অঞ্চলে ক্ষয়জাত ভূমিরূপের চিত্রসহ বর্ণনা। দেখো প্রথমেই প্রশ্নটা চলে আসছে, হুবহু কমন। তারপর দেখো স্বাভাবিক ক্ষয়চক্রের, আমি ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের থিওরিটা বলেছিলাম, এবার আসবে। দেখো এখান থেকে আবার ছোট করে দিয়েছি, পুনর্যৌবন সরি যৌবন পর্যায়ের বৈশিষ্ট্যগুলো দিয়েছে। তারপরে এখানে আবহবিকারের দুটো পয়েন্ট, শুল্কমোচন এবং প্রস্তরচায়ী বিচ্ছিন্নকরণ, খুব সহজ দুটো প্রশ্ন সঙ্গে দিয়ে দিয়েছে। এর পরের প্রশ্নগুলো দেখো, এরপরে কি প্রশ্ন রয়েছে? এরপরে রয়েছে মৌসুমী জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ুর পার্থক্য, একদম সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পড়ে গেছে। জীববৈচিত্র্য মানুষের, জীববৈচিত্র্য বিনাশে মানুষের ভূমিকা, এটাও কমন ওখান থেকে। তারপরে প্রজাতিগত বৈচিত্র্যের সংজ্ঞা, কমন প্রশ্ন একদম। ক্রান্তীয় ঘূর্ণবাত উৎপত্তির শর্তসমূহ আলোচনা করো, ঠিক আছে। এল নিনোর প্রভাব জলবায়ুতে, বিশ্ব উষ্ণায়ন, কত সহজ প্রশ্ন রয়েছে দেখো। যাই হোক, এখান থেকে আমার সাজেশন থেকে হুবহু এখানে তোমরা কমন পেয়ে গেছো। এখানে শর্ট প্রশ্ন যেটা আছে শস্য প্রগাঢ়তা, আমি বলে দিচ্ছি এটা কি হবে। এটা হবে কি, প্রকৃত চাষের জমি, প্রকৃত চাষের জমি বাই কি হবে মোট চাষের জমি, মোট চাষের জমি ইন্টু হান্ড্রেড ইন্টু হান্ড্রেড, এটাই হয়ে যাবে কি শস্য প্রগাঢ়তার সূত্র। এরপর দেখো বিশুদ্ধ অবিশুদ্ধ কাঁচামালের সংজ্ঞা, খুব সহজ ছিল, শিল্পের অবস্থানে এর ভূমিকা লিখতে বলেছে, আর পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য লিখতে বলেছে, ঠিক আছে। এরপরে লাস্ট পাতায় প্রশ্ন দেখি, সিলিকন ভ্যালি কাকে বলা হয় কেন, বেঙ্গালুরুকে কেন বলা হয়, খুব সহজ প্রশ্ন। আর এগুলো এখান থেকে তোমাদের বড় প্রশ্ন এখানে শেষ হয়ে যাচ্ছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা অবশ্যই জানিও তোমরা কে কত নাম্বার পেতে চলেছো, এবং দেখো কি সুন্দরভাবে হুবহু আমার সাজেশন থেকে কিন্তু তোমরা কমন পেয়ে গেলে। তাই তোমাদের পার্শ্ববর্তী যে ছাত্রছাত্রীরা আছে, যারা যে ভাই বোনেরা আছে, যারা আগামীতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিতে চলেছে, তাদের অবশ্যই আমাদের এই the digital educare চ্যানেলকে রেফার করো, কারণ এখানে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু আমরা নিয়মিত প্রোভাইড করছি। তাই আর দেরি না করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু শেয়ার করো, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী কোনো একটি ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে।